সারজিস হাসনাত বা হান্নান, এদেরকে কজন চিনত আগে? এদেরকে আমরা সবাই চিনতাম, ওরা ছাত্র ছাত্রদল ছাত্রলীগের ঢাকা ইউনিভার্সিটির শাখার পদধারী লোক, মানে নেতা, আমরা চিনতাম। কিন্তু হঠাৎ করে কোন চেরাগের বলে এরা আপনার রাতারাতি সমন্বয়ক হয়ে গেল তা আমার বুঝে আসে না। আমি যদি বলি এই আন্দোলনে বড় স্টেক হোল্ডার হচ্ছে আক্তার আক্তার হোসেন, যেটা জাতীয় নাগরিক কমিটির সদস্য সচিব। এরকম আপনার আমি যদি বলি আবদুল্লাহ আছে, এরকম অনেক নাম জানা অজানা লোক ব্যক্তি আছে। সরকারি সরকারি পাবলিক বিশ্ববিদ্যালয়ে যেমন অবদান রেখেছে, ঠিক তেমনি আপনার আমরা যাদের কিনে চিনতাম প্রাইভেট ইউনিভার্সিটি ছাত্ররা, ওরা খালি পাবজি খেলে, গেম খেলে, হ্যাঁ, ওরা দেশকে ভালোবাসে না, দেশকে নিয়ে চিন্তা করে না, এরকম মানুষের একটা ন্যারেটিভ চিন্তা করতো। তো এই ধরনের ছেলেরাও কিন্তু এই রাজপথে নেমে ওর আপনার ব্র্যাক ইউনিভার্সিটি থেকে অনেক স্টুডেন্ট মারা গেছে, এরকম প্রাইভেট ইউনিভার্সিটি থেকে অনেক স্টুডেন্ট এরকম মারা গেছে, যেটা কিনা এটা পাবলিক ইউনিভার্সিটি থেকে, সরকারি ইউনিভার্সিটিগুলো থেকে এরকম প্রাণ কিন্তু যায়নি। তাহলে এক্ষেত্রে আমি এই জন্য বলতে চাই যে ওরা আজকে কোথায়, ওদেরকে কিন্তু খুঁজে পাওয়া যাচ্ছে না। কিন্তু খুঁজে পাওয়া যাচ্ছে কারা? যারা বিগত পনেরো বছর ধরে ফেসিস্ট হাসিনার দোসর দোসর ছিল, হাসিনাকে মা ডাকতো এককালে, তারাই আজকে ডাপড়ে বেড়াচ্ছে, তারাই আজকে পাজেরো গাড়িতে চড়ছে, তারাই আজকে আইফোন, স্যামসাং মতো দামি দামি ব্র্যান্ডের মোবাইল ফোন ব্যবহার করছে। ওরা আপনার সামান্য এক কাপ চা খেতে গেলে ওরা প্রাইভেট কারে যায় এখন। আগে রিক্সায় যাওয়ার টাকা ছিল না, কিন্তু এখন আজকে প্রাইভেট কারে যায়। দুঃখের বিষয়, যারা কিনা অঙ্গহানি হয়েছে এই দুই হাজার চব্বিশের বিপ্লবে, এরা আজকে ওদের সুচিকিৎসা পাচ্ছে না। আমি শুনেছি একশো কোটি টাকা, আমরা বিভিন্ন নিউজ পত্রিকায় আমরা দেখেছি একশো কোটি টাকা সরকার বরাদ্দ দিয়েছে যারা কিনা অঙ্গহানি হয়েছে, যারা কিনা এই জুলাই বিপ্লবে মৃত্যুবরণ করে শহীদ হয়েছে, তাদের তাদের পরিবারকে, শহীদ পরিবারকে দেওয়ার জন্য একটা বাজেট করেছে। এই বাজেটের টাকা গেছে কোথায়? এখন কি সাজিদ হাসনাতের পকেটে গেছে, নাকি ওই যে মুগ্ধ মুগ্ধ ভাইয়ের পকেটে গেছে, এটা আমাদের জানা নেই। কিন্তু আমরা দেখতে পাচ্ছি না টাকাটা গেছে কোথায়। আমরা জেনেছি টাকা দেওয়া হয়েছে, কিন্তু টাকা গেছে কোথায়? তাহলে আমার এই ভাইয়েরা এখনো চিকিৎসার অভাবে কেন আজকে আপনার এই বিভিন্ন হাসপাতালে দরজায় দরজায় দৌড়ানো লাগছে, আমার আমার জানা নেই। এই জন্য আমি বলবো, এই যে যে সমন্বয়কদেরকে আমরা চিনি, যে সম যারা আপনার নিজেদেরকে দাবি বল করছে সাজিদ হাসনাত, এরা কিন্তু দুমুখে সাপের মতো করে নিজেদেরকে আচরণ করছে। ওরা রাতারাতি খোলস পাল্টিয়ে নিজেদেরকে পরিচয় দেওয়ার করছে চেষ্টা করছে, আমরা এই বিপ্লবের স্টেক হোল্ডার। এরাই আওয়ামী লীগদেরকে পুনর্বাসন দেওয়ার চেষ্টা করছে। আমি ছোট একটা এক্সাম্পল যদি দেই, আপনার এই যে জুলাই বিপ্লবে শেখ হাসিনা এসে কি সরাসরি আমাদেরকে গুলি করেছে? গুলি করেনি। আমাদেরকে গুলি করেছে কারা? শেখ হাসিনার নির্দেশে, মন্ত্রীদের নির্দেশে গুলি করেছে সেই সমস্ত কাউন্সিলর মেম্বাররাই। কিন্তু এখন দেখেন সেই সারজিস হাসনাত এরা তাদের বাপদেরকে, তাদের অভিভাবকদেরকে পুনর্বাসন দেওয়ার জন্য ওরা পায়তারা চালাচ্ছে। এরা বলছে আমরা আপনাদের মধ্য দিয়ে এই সমস্ত কাউন্সিলরদের যারা কিনা বুকে গুলি চালিয়েছে, এই সমস্ত কাউন্সিলরদের হাত ধরে তৃণমূল পর্যায়ে সারা Bangladesh এ এরা এদের জাতীয় নাগরিক কমিটি বলেন কিংবা ওদের নতুন দল আসছে এই দল বলেন, এদেরকে নাকি তৃণমূল পর্যায়ে ওরা ছড়িয়ে দিতে চায়। আরে ভাই, এরাই তো আমাদেরকে হত্যা করেছে। এই হত্যাকারীদের হাত ধরে কেন তোমাদের আপনার সারা দেশে ছড়িয়ে যেতে হবে? আমরা কি মরে গেছি? আমরা তো মরে যাইনি। আমরা যারা স্টেক হোল্ডার এই আন্দোলনের সাথে, আমরা তো মরে যাইনি, আমরা আজও বেঁচে আছি। আমাদেরকে বুকে টেনে নেন কাছে, আমরা একসাথে Bangladesh কে নতুন করে গড়বো, এই আশাই তো আমরা এই আন্দোলনটা করেছি, শেখ হাসিনাকে তাড়িয়েছি। তাহলে কেন আপনারা আধি এককভাবে এই আধিপত্য বিস্তার করছেন? আমি যদি বলি অনেকে মাইন্ড করবেন, অনেকে রাগ করবেন। এই যে জাতীয় নাগরিক সরি বৈষম্য বিরোধী আন্দোলনে যারা আধিপত্য বিস্তার করছে সব নোয়াখালী বরিশালের সিন্ডিকেট। এই কথা বলতে গেলে আপনারা রাগ করবেন ভাই, আমি বলতে বাধ্য হচ্ছি। আপনারা কেন এটা করছেন? আরেকটা যে আপনার সব ঢাবি সিন্ডিকেট, ঢাবি সিন্ডিকেটের বাইরে কি অন্য কোনো ছাত্র নাই? চট্টগ্রাম ইউনিভার্সিটি, রাজশাহী ইউনিভার্সিটি, সারা আপনার ছাত্ররা কি আন্দোলন করেনি? তাহলে আপনারা তাদেরকে কেন বুকে আগলে নিচ্ছেন না? এককভাবে একচ্ছত্রভাবে কেন ঢাবি মানে ঢাকা সিন্ডিকেট সিন্ডিকেটের ভিতরে আপনাদেরকে রাখতে হবে? আমার জানা নেই। এই যে এগুলোর কারণে কিন্তু আপনাদের গ্রহণযোগ্যতা দিন দিন কমছে। আপনাদের গ্রহণযোগ্যতা এবং জুলাই বিপ্লবকে যদি আরও সুসংগঠিত করতে চান এবং ইতিহাসের পাতায় যদি আসলে রাখতে চান, তাহলে আমি মনে করি যে এই ভুল শুধরানোর আদৌ সময় আছে।